কত ভাইয়া? জানি না রেকর্ড হচ্ছে নাকি, বাট চল্লিশে যেতে হবে, চল্লিশ। ও আচ্ছা, এখানে র্যাম্প আছে, একটা হাতির ঝিল আর একটা এয়ারপোর্ট। আমার অফিস যেহেতু বনানী, আমি যাব এয়ারপোর্টের দিকে। তো কোনো এই যে বিএনপি, আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া দেশে আসবেন, তো এই কারণে নেতাকর্মীদের কিছু আয়োজন আছে, এই কারণে আজকে ডিএমপি এটা আর কি ওপেন করে দিছে, খুলে দিছে আর কি। আর expressway কর্তৃপক্ষ বলছে যে চল্লিশের উপর উঠানো যাবে না, ট্রাই করি। চল্লিশ যদিও একটু কম স্পিড, তারপরও এখানে নেতাকর্মীরা দাঁড়ায় আছে। ভাই দাঁড়ায় এত ফিল নেওয়ার কিছু নাই ভাই, যেতে পারতেছেন যতটুকু যেতে পারেন অতটুকুই ফিল নেন। এখানে চল্লিশ মেনটেন করা তো ইম্পসিবল, এই কারণে আমি দুঃখিত। চল্লিশ অ্যাকচুয়ালি অনেক স্লো হয়ে যায়। তাও ফার্স্ট টাইম, first time expressway জয়। ও আমাদের জন্য খুলে দিলেই পারে এক্সপ্রেসওয়েটা, আমরা নিয়ম কানুন মেনেই চালাবো, উল্টা পাল্টা ভাবে কেউ চালাবো না। যদি expressway অথরিটি আমার এই মেসেজটুকু পায়, যদি আমাদের জন্য খুলে দেয়, খুবই ভালো হয়। আমাদের যে আমাদের থেকে যে টোলটা নেওয়া হবে সেটার কন্ট্রিবিউশন তো খারাপ হবে না। যারা মহাখালী সরি যারা মোহাম্মদপুর ধানমন্ডি থেকে বনানী গুলশান যায় অফিস করতে, অনেকটা পথ তাদের সেভ হয়ে যাবে। ওই রাস্তাটা অনেক হেক্টিক থাকে, অনেক কেওটিক থাকে। এটা তো আসলে সবার জন্যই ভালো। টোল পেলে তাড়াতাড়ি লোন মুক্ত হবে expressway, আরো expressway বানানো যাবে।
expressway র উপরে অনেক বাতাস, কেন এখানে বাইক সিএনজি এগুলো অ্যালাউ করে না এবার বুঝতে পারি। বাতাসের বেশ ঝাপটা আছে, বাতাসের বেগ আছে বেশ ভালো। ও লাইফ টাইম এক্সপিরিয়েন্স। ওই যে বনানী এক্সিট চলে আসছে, এই উঠলাম এই নামবো। এক মিনিটও আমার ঘড়ির এখানে আমি লাস্ট দেখলাম চল্লিশ, চল্লিশেই আছে, আর আমি বনানী পৌঁছে গেছি। তাহলে কতটা টাইম সেভ হচ্ছে বলেন? অনেকেরই দরকার। সরি, আমি স্পিড লিমিটটা মেনটেন করতে পারলাম না, বাট আমি জোরেও যাচ্ছি না, খুব জোরে আমি যাচ্ছি না, আমি আমার থ্রোটল এক জায়গায় ধরে রাখছি যতটুকু যেতে পারি, মানে যতটুকু স্কুটার যায়। যদি স্পিড গান দিয়ে আমাকে দেখে খবরই আছে। ওয়াও মাই গড, এখন কি হবে? আ বনানী র্যাম্প বন্ধ। ও নো, অবস্থা খারাপ, বনানী র্যাম্প বন্ধ। সব আনন্দ মাটি হয়ে গেল মুহূর্তে। যাই হোক, ওটা ব্যাপার না, ওটা সিকিউরিটি রিজনস, নিশ্চয়ই কোনো সিকিউরিটি রিজনস হবে বা কিছু। যাই হোক, ঘুরে আসি, কি করব। সেই কুড়িলে নামতে হবে, কুড়িল।
এই আশেপাশে তো আর র্যাম্পও নাই। ও নো, মানে এটা কি বলবো, এটা কি কোনো বড় ধোকা? ওই পাশেও সেম অবস্থা, সবাই বনানী র্যাম্প ধরে এখন হেঁটে হেঁটে যাবে। আমি তো কি আনন্দ আর কি ফিলিংস নিয়ে আসলাম, বনানীতে নেমে যাব, সেটা আর হলো না। আহ, নিজেকে মফিজ মফিজ লাগতেছে, বলদ বলদ লাগতেছে। যাই হোক, প্রথমবার এক্সপেরিয়েন্স করতেছি যেহেতু আমি expressway বাইক দিয়ে, তাই এটা আমি ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখলাম, মাফ করে দিলাম। ঠিক আছে, অসুবিধা নাই, মেনে নিলাম। একটু ঘুরে আসি, প্রথমবার তো একটু ঘুরে আসি, সমস্যা কি? আ সেই কুড়িল এক্সিট। টেকনিক্যালি যে লাউ সেই কদু। আমি তো সোজা আসলেই পারতাম বিজয় সরণি দিয়ে, আমাকে আবার এই কুড়িল থেকে বনানী আসতে হবে। আরে কুড়িল এক্সিট আরো আটশো মিটার। ও নিচেও জ্যাম, বিশাল বড় ফাপড়ে পড়ে গেলাম। আমার দেরি হবে অফিসে যেতে। ও নো, আরে শখের expressway ভ্রমণ হয়ে গেল তিতা।
এটা হেডলাইনে দিতে হবে, তিতা expressway ভ্রমণ। আমি এক কাজ করি, আবার ঘুরে expressway দিয়ে বনানী র্যাম্পে তো নামতে দিবে না, মহাখালী র্যাম্পে নামতে হবে। হ্যাঁ, আমি এটাই করব। এই যেখান দিয়ে ঘুরে আমি ডান দিয়ে মহাখালী নামবো, মহাখালী র্যাম্পে নেমে অফিস যাব, তাছাড়া আমার উপায় নাই। কি আমাকে কটটা দিল আজকে, পাগলের মতো। এই কুড়িল দিয়ে গেলে এদিকেও ভিড় আছে, আমার অবস্থা পুরো আইকনিক হয়ে যাবে। আহ, কি একটা হলো। আহ, শখের expressway ভ্রমণ তিতা হয়ে গেল, তিতা, ও তিতা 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 হয়ে গেল। আহারে
কি আবার কেন এত বারবার এই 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 কাহিনী কেন?
ভাই, Thank you.
এই সাইড দিয়ে যান, সাইড দিয়ে যান, বিশ টাকা দেন, এই সাইড দিয়ে যান।
এই আমি আবার ঘুরে যাচ্ছি অফিস। ওই পাশে পুরা জ্যাম, ওই পাশ দিয়ে যেতে গেলে আরোই যেতে পারবো না অফিস। আহ আরে দুই দিকের বনানী র্যাম বন্ধ। ইয়ে ভালোই ভালোই হলো, আমি একবার গেলাম একবার আসলাম, আবার যাচ্ছি, যাওয়া আসার মধ্যেই থাকি। ও শখের expressway হয়ে গেল তিতা। আহারে।